এটা হলো ভাইয়া বিশ সাইজের একটা সাইকেল।
বেশ সাইজের,
এটা সাত আট বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারে। আমাদেরও ওয়েট নিবে। আর এটা সাসপেনশনটা একবারে ইজি, হুন্ডার মতো যখন তিন গিয়ার পিছনে সাত গিয়ার।
ইজি সাসপেনশন, সাত গিয়ার।
হ্যাঁ, বডি স্ক্রিন প্রিন্ট হবে, ইনার কেবল হবে, ব্যারিং বিবি সেট পাবেন, এদিকে বিবি সেট ব্যারিং এর, এবং মোটা স্ট্রোক, স্ট্রোক গুলো অনেক হাই কোয়ালিটির মোটা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর একটা বাচ্চাদের সাইকেল দেখাবো। সাইকেলটা খুবই চমৎকার, এবার এটা কালার বা গ্রাফিক্স যেটা সেটা কিন্তু খুবই চমৎকার, আপনার মনে ধরবে বা বাচ্চাদের পছন্দ হবে। তো এই সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আজকে যে সাইকেলটা দেখাবো এই সাইকেলটা কোন কোম্পানির আর এটার মডেল নাম্বারটা কত?
এটা হলো ভাইয়া বিশ সাইজের একটা সাইকেল।
বেশ সাইজের।
এটা সাত আট বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারে। সাত আট বছর থেকে যত বছর বাচ্চা চালাইতে চায়।
আচ্ছা, সাত আট বছর থেকে।
হ্যাঁ, যদি বাচ্চার বয়স বারো তেরো বছর হয় সেও চালাইতে পারে।
আচ্ছা, সুইটটা উঁচু নিচু করে চালাতে পারতেছে। আচ্ছা, এটা তো আমরাও মনে হয় ট্রাই করতে পারবো।
হ্যাঁ, আমাদেরও ওয়েট নিবে। আর এটা সাসপেনশনটা একবারে ইজি, হুন্ডার মতো যখন ব্রেক করবেন সাসপেনশন হবে।
ইজি সাসপেনশন। আচ্ছা,
এটা ডিস্ক ব্রেকের, হাইড্রোলিক ব্রেক, গিয়ারওয়ালা আছে, গিয়ারওয়ালা।
হাইড্রোলিক ব্রেক গিয়ার থাকতেছে।
এটা যে বাচ্চা সাইকেল চালাইতে পারে তার জন্য হবে, আর যে সাইকেল চালাইতে পারে না সে পারবে না, কারণ এটাতে সাপোর্ট হুইল লাগানো যায় না,
আচ্ছা আচ্ছা, গিয়ার থাকলে সাপোর্ট হুইল লাগানো যাবে না।
লাগানো যায় না। এটা হয় বাচ্চাকে ধরে চালানো শিখাই দিতে হবে, আর নাহলে বাচ্চা আগে থেকে সাইকেল চালাইতে পারে এরকম বাচ্চাদের জন্য নিতে হবে।
আচ্ছা জি, নিতে হবে। আর এটা হচ্ছে কত গিয়ার থাকতেছে ভাই?
এটা হলো টোয়েন্টি ওয়ান স্পিড, পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার, সামনে তিন গিয়ার, পিছনে সাত গিয়ার।
আচ্ছা আচ্ছা, আবার সাত গিয়ার, খুবই চমৎকার।
জি, এটা হলো ভিনসেন্ট ব্র্যান্ডের একটা সাইকেল, ভিনসেন্ট।
Vincent body print.
হ্যাঁ, বডি স্ক্রিন প্রিন্ট হবে, ইনার কেবল হবে, পাঁচ বছরের প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন, ব্যারিং বিবি সেট পাবেন, এদিকে বিবি সেট ব্যারিং এর, এবং মোটা স্ট্রোক, স্ট্রোক গুলো অনেক হাই কোয়ালিটির মোটা।
আচ্ছা, কালার
যখন হ্যাঁ যখন আপনার ঘুরবে না খুব সুন্দর একটা লুক দিবে। দেখেন,
খুবই চমৎকার, এটা ঘুরতে থাকবে, খুবই দারুণ এবং খুবই সুন্দর একটা সাইকেল। এই সাইকেলটা কিন্তু খুবই মজবুত একটা সাইকেল হবে, গিয়ার সাইকেল। গিয়ার সাইকেল যারা খুঁজতেছে তাদের জন্য। তো এই সাইকেলটার পাঁচ বছর বডি গ্যারান্টি থাকতেছে। আর এটার সাথে আমরা গিফট কি কি দিতে পারবো?
গিফট দিব আপনার একটা বেল, সাসপেনশন কভার, তারপরে আপনার গিয়ার গিয়ার গার্ড, চাকার উপরে কাদান আছে, তাই জন্য মার্কার, এছাড়া স্ট্যান্ড প্যাডেল এগুলো তো থাকছে, এগুলো লাগে আমরা ফুল কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবে বাচ্চা।
মার্কার। আচ্ছা, নিয়ে চালানো যাবে। সাইকেলটার দাম কত থাকতেছে?
সাইকেলের দাম নিতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচ বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা গিয়ারওয়ালা সাইকেল পেয়ে যাবেন।
একেবারে চমৎকার একটা সাইকেল, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় বাচ্চাদেরকে আপনি গিফট করতে পারতেছেন। বাচ্চারা কিন্তু এই সাইকেল গুলো চালায় খুবই মজা পাবে। আর এটার কালার থাকবে কয়টা ভাইয়া?
এটা কালার আছে, অনেকগুলো কালার আছে। আপনি যখন ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে সাইকেলটা ছবি পাঠাবেন, আমি বাকি কালার গুলো ছবি দিয়ে দিই।
আচ্ছা, এখানে একটা কালার আছে, এখানে একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার। এই কালারটা আপনারা কিন্তু নিতে পারেন। চমৎকার একটা কালার, ভিনসেন্ট।
এখানে আপনার এই কোম্পানির বেশ কিছু কালার আমরা দেখাই দিচ্ছি ভিডিওতে, অ্যাভেলেবেল যে কালারগুলো আমাদের হাতের কাছে আছে সেগুলো দেখালাম। আর আপনারা নক করবেন, আমাদের কাছে নক করলে আমরা কিন্তু একসঙ্গে সবগুলো কালার আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তো এই সাইকেল খুবই চমৎকার, এই সাইকেলটার কালারটা খুবই চমৎকার, এটারও খুবই সুন্দর একটা কালার, আপনি নিতে পারেন এই সাইকেলটা।
এই কালারটাও খুবই চমৎকার।
এবং প্রাইসটা তো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে।
জি, প্রাইস ফিক্স প্রাইস, আমাদের দামাদামি নাই, অনলাইনে আমরা দামাদামি করি না। আর যদি কেউ দামে পছন্দ না হয় তাহলে অন্য জায়গায় দেখবেন, কিন্তু আমাদের দামে দামাদামি হবে না, একদম ফিক্স রিজনেবল প্রাইস।
জি মাত্র।
বারো হাজার পাঁচশো টাকা মাত্র দাম। বারো হাজার পাঁচশো টাকা হলে আপনি গিয়ার ওয়ালা নিতে পারেন। যদি কেউ বলে যে ভাইয়া বাজেট আর একটু কম, গিয়ার ছাড়া দেখান, তাই গিয়ার ছাড়াগুলো আমাদের কাছে কিন্তু আছে।
হ্যাঁ আচ্ছা
এই বয়সের বাচ্চাদের জন্য, সাত আট বছর বাচ্চাদের জন্য গিয়ার ছাড়াও আছে, সেগুলো আমরা ভিডিও পাঠিয়ে দিব অথবা ছবি আপনাদেরকে দিতে পারব।
আমাদের আচ্ছা আচ্ছা
এছাড়া বাচ্চাদের অন্যান্য বাচ্চা যদি আরো ছোট হয় ছোটদের, এছাড়া বড়দের যদি সাইকেল নিতে চান সেগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এছাড়া কেউ যদি রিক্সা হ্যান্ডেল সাইকেলগুলো নিতে চায়, ফিনিক্স, হিরো, এই ধরনের সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে।
তো সব ধরনের সাইকেল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো নাম্বার, তিনশো বারো নাম্বার শপ। আপনি এখানে চলে আসলে মারিয়াম এন্টারপ্রাইজ পেয়ে যাবেন, আমাদের পেয়ে যাবেন, মিজান ভাইকেও পেয়ে যাবেন। আর আপনারা যদি অনলাইনে নিতে চান তাহলে তো অবশ্যই স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। আর এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি হচ্ছে অনলাইনে
অনলাইনের মাধ্যমে যদি কেউ নিতে চান কুরিয়ার মাধ্যমে, তাহলে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিবেন।
করে দিতে পারবেন।
হ্যাঁ, অনলাইনের জায়গাটা হলো সম্পূর্ণ বিশ্বাসের জায়গা। অনেকে আগে টাকা অনেক জায়গায় দিয়েছে, মাইরা দিয়েছে টাকা, মারিয়াম এন্টারপ্রাইজে টাকা দিলে ইনশাল্লাহ টাকা মার যাবে না।
বিশ্বাস বিশ্বস্ত
আর যদি কেউ আপনার টাকা মাইরাও দিয়ে থাকে, আপনার আফসোসের কিছু নাই, সে দুনিয়াতে আপনাকে না দিলে আখিরাতে দিবে অবশ্যই, একদিন না একদিন পাবেন।
জি অবশ্যই
আর এক হাজার টাকা মাইরা সে বড় লোক হয়ে যাবে না, আপনার এই জন্য আফসোসের কিছু নাই। সে আপনার পেছনে ঘুরবে, আপনাকে আল্লাহ অন্য জায়গায় দিয়ে আবার দিয়ে।
ইনশাআল্লাহ,
সুতরাং এক হাজার টাকা যদি কেউ টাকা মাইরা দেয় সেটা নিয়ে আফসোস করবেন না, সেটা সে একদিন না একদিন আপনি আল্লাহ তো আপনাকে দুনিয়াতে দিবে, আখিরাতে পাবেন নি।
দুইটাই জায়গায় আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা খুবই সুন্দর একটা চমৎকার সাইকেল দেখালাম আপনাদেরকে। এরকম সব দারুণ সাইকেল পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে অন করে রাখতে হবে। তো এরকম চমৎকার ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আমরা খুব দ্রুত আরো কিছু ব্র্যান্ড ভিডিও, ব্র্যান্ড সাইকেল আপনাদের জন্য নিয়ে আসবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।